Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার Today is a good day YouTube চ্যানেলের নতুন একটি ব্লগ দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখবেন। কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে তো আসলে বাহিরে বের হওয়া হচ্ছে না, তো হঠাৎ করে বৃষ্টিটা একটু থেমেছে আর একটু হালকা রোদও উঠেছিল, সেই জন্য মেয়েকে নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম। ভাবলাম যে কিছু ফুলও নিয়ে আসি। আর এই ফুল তুলতে যাওয়ার ব্যাপারটা আমার মেয়ে অনেক বেশি এনজয় করে, তো আমিও ওর সাথে এনজয় করছিলাম। ব্যস্ততা কিংবা সময় সুযোগ তো আর সব সময় হয় না, তাই যেই আজকে একটু সুযোগ পেয়েছি অমনি মেয়েকে নিয়ে বের হয়ে গিয়েছি। আমার মনে হয় আমরা সবাই আমাদের নিজেদের সংসার অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি, আমিও তার ব্যতিক্রম না। ইদানিং তো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে দেখা যায় যে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক, অনেক আপুরাই নানানভাবে ঘর সাজিয়ে থাকেন, কিংবা এখন সবাই অনেক বেশি সচেতন। আগে হয়তো এই জিনিসগুলো আমরা এতটা দেখতে পেতাম না আমাদের বাংলাদেশে, কিন্তু ইদানিং দেখছি যে সবাই তাদের পছন্দ মতো রুচিশীলভাবে বাসা সাজিয়ে রাখেন কিংবা তাদের সংসার সাজিয়ে গুছিয়ে রাখেন। ব্যাপারটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, তাই না? ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে তাজা ফুলের কথা কি আর বলবো। হ্যাঁ, তাজা যে কোনো ফুল যদি ঘরের মধ্যে এনে রাখা যায় তাহলে সেই ঘরের শোভা অনেকাংশেই বৃদ্ধি পেয়ে যায়, সে ঘর যেমনই হোক না কেন। এই যেমন ধরেন আমার বাসাটা কিন্তু অনেক বছর আগেকার একটা বাসা, তো বাসার মেঝেটাও হচ্ছে মোজাইক করা, আর রং চং কিংবা সব কিছু মিলিয়ে একটা পুরনো বাসা যেরকম হয় আর কি, মানে সব সময় একটু অন্ধকার লেগেই থাকে। যদিও আমার বাসার চারিদিকে অনেক খোলামেলা, তারপরেও একটু বাসাটা কেমন যেন মলিন মলিন লাগে। তো সেখানে যদি এরকম তাজা ফুল রাখা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর সুন্দর পরিবেশে থাকতে কিংবা সুন্দর পরিবেশে কাজ করতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করে থাকি। তো সে কারণেই কিন্তু আমি আমার কাজের জায়গাটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এতে করে নিজের মনটাও ভালো থাকবে আর কাজের প্রতিও অনেক বেশি আগ্রহ আসবে। এতে করে সংসারের যে কোনো ধরনের কাজ করতেই ভালো লাগবে। তো এখন আমি যেই প্লেটগুলো ধুয়ে নিচ্ছি সেগুলো তো আমি আপনাদেরকে গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি অনলাইন থেকে পারচেস করেছি।
শখের এই প্লেটগুলোকে ধুয়ে মুছে সুন্দর করে যত্ন করে তুলে রাখবো, আর যখন ইচ্ছে হবে তখন বের করে তারপর সেগুলোকে ব্যবহার করব। যখন ছোট ছিলাম তখন একটা জিনিস সবসময় দেখতাম যে আম্মু অলওয়েজ ভালো ভালো যেই প্লেটগুলো ছিল কিংবা বাটি যাই বলি না কেন সব কিছু তুলে রাখতো, যখন মেহমান আসতো শুধু তখন বের করতো। আর এখন তো দিন অনেকটাই বদলে গিয়েছে, তো দেখা যায় যে সবাই কিন্তু এখন তার শোকেসে আর জিনিসপত্র তুলে রাখে না, সময় মতো ব্যবহার করে। ভিডিওর এই পর্যায়ে এসে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনারা যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে তো জানেনই যে এরপরে আমি যখন ব্লগ আপলোড করব তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন।
আর আমি আজকে একটা পিৎজা বানাচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমি 1 কাপের মতো ময়দা নিয়েছি, সেই সাথে হচ্ছে 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর আমার কাছে আজকে ইনস্ট্যান্ট যে ইস্টটা আছে সেটাই ব্যবহার করছি, 1 চা চামচ। আমি কিছু কুকিং চ্যানেল থেকে জানতে পেরেছিলাম যে ইস্ট হচ্ছে ডিপ ফ্রিজে রাখলে ভালো থাকে অনেক দিন, কিন্তু আমি যখন ইস্টটাকে ডিপে রেখেছিলাম তখন আমার মনে হলো যে একটু কম ফুলছে, তার জন্য আমি আবার হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। সেটা কেন হয়েছে আমি ঠিক জানি না। তো আমি কিন্তু ডোটা ভালো করে মেখে নিচ্ছি। পিৎজার ডোটা ভালো করে মেখে নিয়েছি, আর এটাকে এখন আমি রেস্টে রেখে দিব। আর রেস্টে রেখে তারপর হচ্ছে একটু বাজারে যাব। আমি আগে থেকে আমার ইলেকট্রিক ওভেনটাকে প্রিহিট করে রেখেছি, তো আমি এখন এই বাটিটাকে ওভেনের মধ্যে রেখে দিব, এতে করে হচ্ছে ডোটা তাড়াতাড়ি ফুলতে সাহায্য করবে। যখন বাজারে যাচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু এখন দেখেন কি অবস্থা, মানে একদম ঝেপে বৃষ্টি নেমেছে। এরই মধ্যে কিন্তু আমি অর্ধেক ভিজে গিয়েছি, কিন্তু আমার চিন্তা হচ্ছে এই ডিমগুলোকে নিয়ে। বাসায় এসেই প্রথমে আর কি ডিমগুলোকে খুলে নেওয়ার যে প্রিপারেশান সেটা নিচ্ছিলাম। আমি কিন্তু ড্রেসও চেঞ্জ করিনি, কারণ আমার একটাই ভয় হচ্ছিল যে যদি ডিমগুলোকে উপরে তুলতে গিয়ে যদি নিচে পড়ে ভেঙে যায়, সে কারণে আমি আগে একটা একটা করে খুলে নিয়েছি। তারপর হচ্ছে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি বাজারগুলোকে গোছানোর জন্য। আসলে বর্ষার দিনে বাজার সদাই করাটা কিন্তু একটু কঠিন ব্যাপার হয়ে যায়।
আমি সুপার শপে বাজার করতে পছন্দ করি, তার একটা কারণ হচ্ছে আমার যতটুকু প্রয়োজন আমি চাইলেই ততটুকু নিতে পারি, কিন্তু এই কাজগুলো আসলে বাজারে যখন যাই তখন করা যায় না। কারণ বাজারে যারা থাকেন বিক্রেতারা, তারা মনে করেন যে 1 কেজির নিচে যেন কিছু নেওয়াই যাবে না বা হাফ কেজির নিচে কিছু নেওয়াই যাবে না, মানে এমনভাবে কথাবার্তা বলে, কিংবা আমি যদি অল্প চাই তাহলে তারা মানে ইচ্ছাকৃতভাবে জোর করে বেশি দেওয়ার চেষ্টা করে। আর এই জিনিসটা আমার অনেক বেশি বিরক্ত লাগে। তো সেই কারণে আমি যতটুকু পারি যে সুপার শপ থেকেই টুকটাক বাজারগুলো করার চেষ্টা করি, বিশেষ করে এই সবজি বাজারটা। আবার সুপার শপে বাজার করার আরেকটা অসুবিধা হচ্ছে সেখানে খুবই লিমিটেশন কিছু সবজি আসে, মানে যেইগুলো ওনারা নিয়ে আসবে শুধু সেগুলাই কিনতে পারবো। অন্যান্য বাজারে যেরকম অনেক ধরনের সবজি থাকে সেই সুযোগটা কিন্তু আবার সেখানে থাকে না। তো যাই হোক, সব জায়গারই বা সব কিছুরই একটা সুবিধা অসুবিধা আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার বাজারগুলোকে গুছিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে যথাস্থানে রাখার পালা। ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। এই দুটো লাইন কোনো একটা সময় পড়েছিলাম, কিন্তু আজও মনের মধ্যে গেঁথে আছে। আসলে দুটো লাইন হলে কি হবে, এটার মধ্যে কিন্তু অনেক বড় একটা মিনিং বোঝানোর চেষ্টা করা হয়েছে, যেটা আর অন্য কোনো কিছু দিয়ে সম্ভব হয় না, সেটা কিন্তু ভালোবাসা দিয়েই জয় করা সম্ভব হয়। এই যেমন ধরেন এই আমার ব্লগ চ্যানেলে অনেক আপুরা আছেন যারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন। মানে এটা কি বলবো, তাদের ভালোবাসার আমি আসলে কিভাবে মূল্য দিব সেটা আমি জানি না, কিন্তু আমি তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যারা আমার ব্লগ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমরা কিন্তু এখানে কেউই কাউকে চিনি না ব্যক্তিগতভাবে, কিন্তু তারপরও সবাই এত সুন্দরভাবে সবাইকে অ্যাকসেপ্ট করেন কিংবা ভালো ভালো কমেন্ট করেন, যেগুলো দেখলে আসলে মন ভালো হয়ে যায়। আর সেই জন্য আমি আমার যে ভিউয়ার্স আছেন, আপুরা বা ভাইয়ারা, দেশ কিংবা দেশের বাহিরে যারাই দেখে থাকেন না কেন, তাদের প্রত্যেকের কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
এই যে আমার পিৎজার ডোটা কি সুন্দর ফুলে গিয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমার তো দেখে খুবই ভালো লাগছে। আমার রান্না করতে ভালো লাগুক কিংবা না লাগুক, কিন্তু নাস্তা রেডি করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তাই বলে আবার কিন্তু ভাববেন না যে সকালের নাস্তা রেডি করতে একদমই ভালো লাগে না, কিন্তু এই যে বিকালের যে নাস্তাটা আছে সেটা করতে কিন্তু খুবই ভালো লাগে। মানে এক এক দিন এক এক রকমের, যখন যেটা ভালো লাগে, কিংবা এমনও হয় অনেক দিন বানানোও হয় না। তো আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যে বাসার সবার জন্য পিৎজা বানাই। আর যেহেতু বাহিরে সুন্দর একটা ওয়েদার, তো ইচ্ছা করছিল যে বাসায় বসেই একটা সুন্দর মজাদার পিৎজা বানিয়ে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, আমার হচ্ছে বেশি কাজ করতে ইচ্ছে করছিল না, সেই জন্য আমি আজকে সসেজ দিয়েই আর কি পিৎজাটা বানাচ্ছি। তো আশা করি খেতে ভালো হবে। তো দেখা যাক যে আল্লাহ রিজিকে কেমন রেখেছেন। বাসায় কোনো কিছু বানালে তো একদম নিজের মন মতো করে দেয়া যায় সব কিছু। যদিও আজকে আমার সসেজগুলো একটু কম মনে হচ্ছে, আমি আসলে বুঝতে পারিনি যে কম হবে, তাহলে অবশ্যই একটু বাড়িয়ে দিতাম। একদম ফাইনালি আমি এখন হচ্ছে চিজ দিয়ে দিচ্ছি। আর চিজ খেতে তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তো যতটা সম্ভব হচ্ছে আমার দেয়া, তো আমি ততটাই কিন্তু দিয়ে দিয়েছি। আমি আগে থেকে ওভেনটাকে প্রিহিট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য। আর এখন হচ্ছে আমি 280 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 থেকে 12 মিনিটের মতো একটা টাইম সেট করে দিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু আমার পিৎজাটা হয়েও গিয়েছে। তো এখন দেখা যাক যে সেটা খেতে কেমন হয়।
আলহামদুলিল্লাহ, পিৎজাটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আমি আর আমার হাজব্যান্ড এখন একসাথে বসে পিৎজাটা এনজয় করছি।
ভিডিওর এই পর্যায়ে এসে যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আগামী দিনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।